মামলা হওয়ার ছমাস পর এবার অপবিশ্বাসকে দেখা গেল বাংলাদেশের আদালতে বোরখা পরে নায়িকাকে দেখা গেল অপবিশ্বাসকে দেখুন কি বলছে অপবিশ্বাসের আইনজীবী বাংলাদেশ চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র তিনি একশোর উপরে ছবি আমাদের উপহার দিয়েছেন বিগত দুই ছয় দু হাজার পঁচিশে তিনি মহামান্ন হাইকোর্ট বিভাগ বিভাগ থেকে অ্যান্টিসিপেটরি বেইল নেন পরবর্তীতে ছয় সপ্তাহের শেষে আজকে নির্ধারিত সময়ের মধ্যেই আজকে একচল্লিশতম দিনে আমরা বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় আত্মসমর্গ জামিন চেয়েছি আদালত সেখানে আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনেছেন প্রসিকিউশনও সেখানে উপস্থিত ছিলেন তারা তাদের পক্ষে কথা বলেছেন আমরা আমাদের আসামির পক্ষে আমাদের যে ডিফেন্সগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলেছি জোরালো আলোচনা শেষে বক্তব্য শেষে এবং সাবমিশন আমাদের নেওয়ার পরে আদালত এটা অবজার্ভ করলেন এবং যেহেতু এই মামলাটা একটি একেবারে ঢালাওভাবে মামলা আপনারা যদি লক্ষ্য করেন মামলার আর্জিতে এক থেকে দশ নম্বর সরি এক থেকে নয় নম্বর এ জারকারি আসামি যারা রয়েছেন তাদের নির্দেশে মূলত দশ থেকে দুশো তিরাশি নম্বর আসামি যারা আছেন তারা বাদিকে আহত করেন কিন্তু মজার বিষয় একটা জিনিস লক্ষ্য করবেন বাদী কিন্তু নিজেই স্বীকার করেছেন এই আমার আসামি সহ আরও জন এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না এবং আমার উপস্থিত ছিলেন বাদী পক্ষে রাষ্ট্র ছিলেন প্রসিকিউশন উপস্থিত ছিলেন তো সেই ক্ষেত্রে আদালত আমাদের কথা শুনেছেন এবং রাষ্ট্রপক্ষের কথাও শুনেছেন এবং আদালত দশ হাজার টাকা বন্ডে পুলিশ রিপোর্ট পর্যন্ত অবশেষে মামলার শেষ পর্যায়ে অপবিশ্বাস জানা যাচ্ছে খুব শীঘ্রই মামলা থেকে মুক্তি পাবে পুরোপুরিভাবে অপবিশ্বাস যেই কেস তার উপর করা হয়েছে সেটা সে সম্পূর্ণভাবে প্রমাণসহ বুঝিয়েছে সে অপরাধী না